হাসিনার চরিত্রে অভিনয় করা নিয়ে অনুশোচনা ছিল না নুসরাত ফারিয়ার। গণহত্যার দায়ে অভিযুক্ত দল আওয়ামী লীগের রাজনীতিতে সরাসরি জড়িত ছিলেন না nusrat faria. তবে মুজিব সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার পর বিভিন্ন সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রীকে প্রশংসায় ভাসিয়েছেন তিনি। একবার তো এও বলে বসেছিলেন যে প্রত্যেকটা বাঙালির মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে, বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
তখন থেকেই পতিত স্বৈরাচারী সরকারের সুবিধাভোগী হিসেবে দেখা হয় নুসরাত ফারিয়াকে। যার জেরে গত রবিবার আঠারোই মে ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে আটক হন তিনি। পরে তাকে ভাটারা থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়। আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন। শেখ হাসিনা চরিত্রে অভিনয় করার সমালোচনার শিকার হয়েছেন nusrat faria. তাকে একটি পডকাস্টে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কারণে অনুশোচনায় ভোগেন? এই প্রশ্নের উত্তর faria ইংরেজিতে দেন, যার বাংলা করলে দাঁড়ায়, আমি বলতে চাই, এখানে অনুশোচনার মতো কিছুই নেই। মুজিব সিনেমার জন্য দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই পাঁচ বছর আমি একই লুকে নিজেকে মেইনটেইন করেছি। চুলে কোনো রং করিনি, কালো চুল নিয়ে ঘুরেছি এই চরিত্রটির জন্য। একটা নির্দিষ্ট পরিমাণ শারীরিক ওজনের মধ্যে থাকতে হয়েছে। গেল বছরের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আওয়ামী লীগ সরকারের পতনের পর লম্বা সময় নিভৃতে ছিলেন nusrat faria. ঈদে তার সিনেমা জিন তিন প্রেক্ষাগৃহে মুক্তি পায়।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।